বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখনই কোনো সংবাদ সম্মেলন করেন, তখনই সেই সংবাদ সম্মেলন নিয়ে ব্যাপক আলোচনা, সমালোচনা, বিতর্ক সব কিছুই হয়। তার কোনো কোনো বক্তব্য নিয়ে যেমন আলোচনা সমালোচনা হয়, তেমনই সাংবাদিক সম্মেলনে যেসব সাংবাদিকরা অংশগ্রহণ করেন, প্রশ্ন করেন, তাদের প্রশ্ন করার ধরন নিয়েও বেশ আলোচনা সমালোচনা হয়। ইন জেনারেল একটা অভিযোগ আছে যে শেখ হাসিনার সাংবাদিক সম্মেলনে যেসব সাংবাদিকরা অংশ নেন তারা আসলে ঠিক প্রশ্ন করেন না, তারা শেখ হাসিনার প্রশংসা করেন, তারা সেখানে বক্তৃতাই করেন মূলত। চীন থেকে ফিরে আসার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে সাংবাদিক সম্মেলনটি করেছেন সেটি নিয়েও একই রকম অবস্থার তৈরি হয়েছে। এবং আমি আজকে আসলে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি মন্তব্য পড়ছিলাম প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাংবাদিক সম্মেলন নিয়ে। তার মধ্যে অনেকে অনেক রকমের মন্তব্য করেছেন, বাট আজ দুটি মন্তব্য অবশ্যই বলবো, আমাকে বেশ স্পর্শ করেছে, সে কথাটাই বলে স্পর্শ করেছে। আমার সিনিয়র সাংবাদিক, ওনার অধীনে আমি কাজও করেছি প্রথম আলোয়, তারপরে তিনি সমকালের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন, মোজাম্মেল হোসেন মঞ্জু। মঞ্জু ভাই একটি কমেন্ট করেছেন ফেসবুকে, সাংবাদিকরা প্রশ্নের চেয়ে বক্তৃতা করতে পারেন ভালো। তার ভাষ্য হচ্ছে সাংবাদিকরা আসলে ঠিক প্রশ্ন করতে পারেন না, আমি ঠিক এইভাবে ভেবেছি আর কি, কিন্তু তারা ভালো বক্তৃতা করতে পারেন। আরও একটি দীর্ঘ মতামত ব্যক্ত করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের শিক্ষক রাজীব নন্দী। রাজীব নন্দী এই সাংবাদিক সম্মেলন এবং সাংবাদিক সম্মেলনের কোনো কোনো বক্তব্য ধরে যে একটি অস্থিরতা তৈরি হয়েছে কোটা বিরোধী আন্দোলনে যারা রয়েছে তাদের মধ্যে, সেটি নিয়ে একটি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন। আমি অত দীর্ঘ ব্যাখ্যায় যাব না, কিন্তু তিনি যেই মূল যে কথাটি তিনি বলার চেষ্টা করেছেন সেটি হচ্ছে বাংলাদেশের সাংবাদিকতায় খুব নীরবে একটি মৌলিক পরিবর্তন হয়ে গেছে, সে ব্যাপারে ভাবছে কি? তিনি এই প্রশ্নটি তুলেছেন এবং প্রশ্নটি তুলে তিনি যে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন সেখানে তিনি বলেছেন, সংবাদ সম্মেলন যে মত বিনিময় সভায় পরিবর্তন হয়েছে তা আমরা খেয়াল করেছি। তার প্রশ্ন, আমরা একাডেমিয়ায় সংবাদ সম্মেলনে প্রশ্নের প্রস্তুতি বলতে যা পড়াই তা গত 10 বছর ধরে মাননীয় প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে দেখছি না। এগুলো অনেকটা মত বিনিময় সভা বা পরামর্শ সভা। রাষ্ট্রপ্রধান পরামর্শ সভা বা মত বিনিময় সভা ডাকতেই পারেন, কিন্তু প্লিজ এগুলোকে সংবাদ সম্মেলন বলা উচিত না। সংবাদ সম্মেলনে প্রশ্ন, প্রশ্নের পিঠে প্রশ্ন থাকবে, থাকবে বুদ্ধিদীপ্ত চৌকস উত্তর। যাই হোক, আরও নানা কথাবার্তা আছে, বাট এই মতামতগুলো পড়তে পড়তে হঠাৎ আমার সামনে যে বিষয়টি আসলো সেটি আসলে কানাডার অত্যন্ত জনপ্রিয়, মানে আমি খুব রেগুলার পড়ি এমন একটি দৈনিক পত্রিকা, সেটি হচ্ছে টরন্টো স্টার। আপনারা ঢাকার পত্রপত্রিকায় অনেক সময় খেয়াল করে থাকবেন যে ঢাকার অনেক পত্রিকাও এখন টরন্টো স্টারের রেফারেন্সে অনেক, বিশেষ করে কানাডার অনেক খবর তারা প্রকাশ করে। টরন্টো স্টারের এডিটর ইন চিফ হিসাবে দায়িত্ব নিয়েছেন নিকোল ম্যাকেন্টায়ার। তিনি খুবই রিসেন্টলি নতুন এডিটর ইন চিফ হিসাবে টরন্টো স্টারের দায়িত্ব নিয়েছেন। আমি আমার ফেসবুক এটি নিয়ে একটি পোস্টও দিয়েছিলাম বেশ কয়েকদিন আগে। তো আমি হঠাৎ দেখলাম যে তিনি "A note from the new editor of the Toronto Star" নামে টরন্টো স্টারের পাঠকদের কাছে একটি চিঠি লিখেছেন। আমি খুব মনোযোগ সহকারে, যেহেতু আমি পত্রিকাটি পড়ি এবং একজন পাঠক, এবং পাঠক হিসাবে আমার কাছে মনে হলো যে পত্রিকার এডিটর আমাকেই আসলে একটি চিঠি লিখেছেন, তখন আমার মনে হলো যে আমার আসলে চিঠিটি পড়া উচিত। দর্শক, চিঠিটি পড়তে পড়তে বেশ কয়েকটি জায়গা আমার মনে হলো যে একটু why not যে আপনাদের সঙ্গে শেয়ার করি। টরন্টো স্টারের এডিটর ইন চিফ কত তার নিজের সাংবাদিকতা, তিনি মানে নিজের সাংবাদিকতা জীবনের পেছনের কথা উল্লেখ করেছেন, আমি সেই সব দিকে যাব না। তিনি টরন্টো স্টারে এর আগে রিপোর্টার হিসেবে দায়িত্ব পালন করেছেন, সিনিয়র এডিটর হিসেবে দায়িত্ব পালন করেছেন, আবার অন্য জায়গায় তিনি কাজ করেছেন, তারপর আবার টরন্টো স্টারের চিফ ইন এডিটর প্রধান পদে তিনি আবার ফিরে এসেছেন। যাই হোক, তিনি সেই সব ব্যাখ্যা বিবরণ দিতে গিয়ে টরন্টো স্টারকে তিনি কিভাবে দেখতে চান, টরন্টো স্টারের কাছে তিনি কি চান, সেই কথাগুলো তিনি এই চিঠিতে পাঠককে তিনি জানানোর চেষ্টা করেছেন। সো দর্শক, সেই বিষয়গুলো আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তিনি বলছেন যে, "An editor friend is fond of saying that the answer to every problem is journalism." খেয়াল করবেন যে তার একজন সাংবাদিক বন্ধু তাকে প্রায়শই একটি কথা বলে থাকেন যে সেটি হচ্ছে সকল সমস্যার, কিংবা যদি এইভাবে বলি, ইয়াস, তিনি এই কথাটি বলেছেন যে আনসার টু এভরি প্রবলেম, সকল সমস্যার যে আনসার, যেটি উত্তর, সে উত্তরটি হচ্ছে জার্নালিজম। আমার চিঠিটি পড়তে পড়তে আসলে আমি যে রাজীবের বিশাল বিশ্লেষণ কিংবা মঞ্জু ভাইয়ের যে প্রশ্ন, প্রধানমন্ত্রী সাংবাদিক সম্মেলন নিয়ে যে নানা রকম কথাবার্তা হয়, সেই সবগুলোর সঙ্গে আমি নিজে নিজে একটু একাকী এগুলো একটু মিলাচ্ছিলাম। এবং এই যে যখন বলছেন যে answer to every problem is journalism, অর্থাৎ আমাদের নাগরিক জীবনের, রাষ্ট্রীয় জীবনের, রাজনীতির, সমাজনীতির, সমাজের যত সমস্যাগুলো আছে সেই সমস্যার যেটি উত্তর হবে সেই উত্তরটি হচ্ছে জার্নালিজম, সেটি হচ্ছে সাংবাদিকতা।
অ্যান্ড তিনি বলছেন, তিনি টরন্টোর উদ্ধৃতি দিচ্ছেন যে এখনকার সময়ে টরন্টো সিটি নানা রকম প্রবলেমের মধ্যে আছে এবং সেই প্রবলেমের মধ্যে যে আছে সেটি বলতে গিয়ে তিনি টরন্টো সিটি কাউন্সিলের একজনের একটি বক্তব্য উদ্ধৃত করেছেন। তিনি সিটি কাউন্সিলের একটি মিটিংয়ে কিছুদিন আগে একটি সমস্যা নিয়ে খুব স্ক্রিম করছিলেন এবং টরন্টো স্টারের এডিটর সেই ঘটনাটি উল্লেখ করে তিনি বলছেন যে সেই কাউন্সিলরের একটি কথা আমার খুব মনে বেজে আছে। তিনি বলছিলেন যে, "I fear our collective voice would be hoarse if we were screaming about all the issues demanding urgent attention in Toronto." অর্থাৎ সেই সিটি কাউন্সিলর তার শহরের, টরন্টো শহরের মানে যত সব সমস্যা সংকট আছে এবং সেই সংকটগুলো জরুরিভাবে সমাধানের জন্য যদি আমি সারাক্ষণ আমরা সবাই মিলে চিৎকার করতে থাকি, সেই চিৎকারটা আসলে একটা কর্কশ হয়ে উঠবে, কর্কশ শোনাবে। তারপরে তিনি যে কথাটি বলছেন, "Thankfully we have journalism to do it for us." তিনি বলছেন যে এই যে আমরা যে চিৎকার করব সম্মিলিতভাবে যে আমাদের এই সমস্যা আছে, এই সংকট হচ্ছে, এগুলো সমাধান করো, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, আমরা সবাই মিলে যদি চিৎকার করতাম তাহলে এটা একটা কেওয়াজ, চেঁচামেচি, হই হুল্লোড় হয়ে উঠত। বাট থ্যাঙ্কফুলি এইগুলো করার জন্য, আমাদের হয়ে এগুলো বলার জন্য there is newspaper, there is journalism. So say city councillor কিন্তু যে কথাটি বলছেন যে এই সমস্যার কথাগুলো নিয়ে নীতি নির্ধারক, কর্তৃপক্ষ, সরকার তাদেরকে চাপ তৈরি করা, তাদের সামনে ভয়েস রেজ করা, সেটি হচ্ছে আসলে জার্নালিজম, জার্নালিজমের কাজ সেটি। আমার খুব ব্যক্তিগত একটা কথা বলি, আমার বন্ধু আমরা একসাথে টরন্টোতেই থাকি। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের নির্বাচিত জিএস ছিলেন, সর্বশেষ জিএস আজিমুদ্দিন। হ্যাঁ, প্রায়শই তিনি একটা প্রশ্ন করেন আমাকে যে, আচ্ছা, বাংলাদেশে আমরা নানা বিষয় নিয়ে মিছিল করি, মিটিং করি, মানববন্ধন করি, এখানে এইসব হয় না কেন? আজকাল যে কিছু কিছু হয় না তা না, হয়। কিন্তু আমার এই ঠিক টরন্টো স্টারের, তখন আমি আসলে আজিমকে খুব ভালো কোনো উত্তর দিতে পারিনি, কিন্তু আজকে টরন্টো স্টারের এডিটরের এই চিঠিটি পড়তে পড়তে তিনি যখন কাউন্সিলরের এই বক্তব্যটি উদ্ধৃত করলেন, এই অংশটুকু পড়তে পড়তে আমার মনে হলো যে, oh yes, I got the answer, আমি আসলে উত্তর পেয়ে গেছি। কারণ যে এই সিটি কাউন্সিলর, আমাদের রাজনীতিবিদরা বা আমাদেরকে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করতে হয় না, কারণ আমাদের যে প্রবলেমটা, আমরা কি চাই সেটা আসলে মিডিয়া অলরেডি রেজ করে ফেলে, মিডিয়া আমাদের হয়ে শাউট করে, মিডিয়া আমাদের হয়ে চিৎকার চেঁচামেচি করে ফেলে, ফলে নাগরিকদের আসলে সেই অর্থে চিৎকার করতে হয় না। এবং টরন্টো স্টার এডিটর বলছেন, "This must be a call to action for the Star." তিনি তার পত্রিকার কথা বলছেন যে এই যে বক্তব্যটা যে "Thankfully we have journalism to do it for us", এই যে সিটি কাউন্সিলরের এই বক্তব্যটা, এইটা আসলে আমার যে পত্রিকা, আমি যে পত্রিকার দায়িত্ব নিয়েছি, the Toronto star, Toronto স্টারের জন্য এটা হচ্ছে must be a call to action. তার কাজের এটি হচ্ছে একটি এজেন্ডা, এটি কাজের একটি ফোকাস, এটি তার হওয়া উচিত, মাস্ট বি। তিনি আরও একটি কথা বলছেন, "There is nothing more powerful than an engaged, informed community bolstered by and a strong independent press." So একটা কমিউনিটি থাকতে হবে যে কমিউনিটিটা ইনফর্মড, সে সব কিছু জানে, কোথায় কি হচ্ছে, সরকারে, সরকারের বাইরে, প্রশাসনে, গভর্নমেন্ট কীভাবে চলছে, গভর্নমেন্ট কীভাবে সিদ্ধান্ত নিচ্ছে, এই সব বিষয়গুলো একটা কমিউনিটির যেই কমিউনিটিটা বা যে সোসাইটি জানে তারা, এবং এই প্রক্রিয়াগুলোর সাথে তারা এনগেজড, তাদের সম্পৃক্ততা আছে, তাদের অংশগ্রহণ আছে, এবং পাশাপাশি তার সঙ্গে আছে একটা স্বাধীন এবং শক্তিশালী মিডিয়া, শক্তিশালী প্রেস। এটা হচ্ছে একটা খুবই পাওয়ারফুল একটা বিষয়। এবং তিনি বলছেন তার মানে পত্রিকাটিকে নিয়ে, "I want the Star to be ambitious." তিনি টরন্টো স্টারকে চান যে টরন্টো স্টার হবে অ্যাম্বিশাস, উচ্চাভিলাষী, অ্যান্ড ফিয়ারলেস, ভীতিহীন, to seek the truth even when the truth is heartbreaking. সত্যের অনুসন্ধানে তার পত্রিকা টরন্টো স্টার হবে উচ্চাভিলাষী এবং নিঃসংকোচিত, এবং সেই সত্যটি যদি হার্ট ব্রেকিং হয়, তাহলেও সেই সত্য উন্মোচনে, সেই সত্য সবার সামনে নিয়ে আসার জন্যে সাংবাদিকতা কাজ করবে, তার পত্রিকা কাজ করবে। এটি হওয়া উচিত বা এটি তিনি তার পাঠকদের জানাচ্ছেন, আমাদেরকে জানাচ্ছেন। তিনি বলছেন, "Curiosity and empathy, not agenda or activism." খেয়াল করবেন দর্শক, must guide our newsroom. আমাদের নিউজ রুমের নিয়ন্ত্রক হবে কি? কিউরিসিটি, ঔৎসুক্য, অনুসন্ধিৎসা, কি হচ্ছে প্রশ্ন, তারপরে কি। এই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বললেন যে আমার পিয়নেরও মানে হেলিকপ্টার দিয়ে, আমার সাবেক পিয়ন, যিনি আমার পিয়ন ছিলেন, 400 কোটি টাকার মানে বা তার হেলিকপ্টারে চলে বা তার বিশাল কিছু, কিন্তু তারপরে প্রশ্ন যে তিনি এত টাকার যে মালিক হয়েছেন, সেই মালিক হওয়াটা কিভাবে হয়েছিলেন? বৈধভাবে হয়েছিলেন? বৈধভাবে হলে কোনো অসুবিধা নাই। যদি বৈধভাবে না হয়ে থাকেন, তাহলে তিনি কিভাবে, তিনি প্রধানমন্ত্রীর পিয়ন ছিলেন, তিনি কি প্রধানমন্ত্রীর নাম ভাঙিয়ে কাজগুলো করেছেন? প্রধানমন্ত্রীর অফিসের প্রভাব বিস্তার করে অনৈতিকভাবে, অন্যায়ভাবে এই কাজগুলো করেছেন? তাহলে তো তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা। তার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? না নেওয়া হলে কি নেওয়া হয়নি? হয়ে থাকলে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে? এই যে প্রশ্ন, এই ঔৎসুক্য, এটি হচ্ছে জার্নালিজম। এবং এই প্রশ্ন করতে পারার যে ফেয়ারলেস যে অবস্থা, এটি হচ্ছে জার্নালিজম। তিনি সে কথাটি বলতে চাচ্ছেন। তিনি বলছেন, not agenda or activism, কোনো এজেন্ডা কিংবা অ্যাক্টিভিজম, এইটি সাংবাদিকতার থাকবে না। ঠিক এই লাইনটা পড়তে পড়তে আমার আবার রাজীব নন্দীর মানে ফেসবুকে তিনি যে একটা লম্বা বক্তব্য দিয়েছেন, সেই জায়গার একটা লাইন আমার চট করে মাথায় চলে আসলো। রাজীব সেখানে লিখেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই প্রেস কনফারেন্সটি হয়েছে চীন থেকে আসার পর, সেটি সম্পর্কে তার যে মূল্যায়ন করতে গিয়ে তিনি যেটি লিখেছেন, মতবিনিময় সভায় কোনো এক পার্শ্বচর বা ভারের কারণে রাষ্ট্রপ্রধান এমন শব্দ প্রয়োগ করে ফেলেছেন যা আন্দোলনরত শিক্ষার্থীদের আবেগে আঘাত করেছে। যাই হোক, এটি নিয়ে হয়তো আলোচনা, সমালোচনা, তর্ক বিতর্ক হতে পারে, কিন্তু ঠিক এই জায়গাটায় যে not agendas or activism must guide our newsroom. এবং আমার কাছে মনে হয় যে কেবলমাত্র টরন্টো স্টারের নিউজ রুম কেন, newsroom across the world, newsroom across the globe, সকল জায়গায়, সব জায়গায় যে কোনো জার্নালিস্টের তার কাজের জায়গাটা এটাই হওয়া উচিত, তার মোটো এটাই হওয়া উচিত, তার আদর্শ এটাই হওয়া উচিত, তার ধর্ম, যে curiosity and empathy, not agenda or activism, must guide our journalism or my reporting or my work. যাই হোক দর্শক, টরন্টো স্টারের চিফ ইন এডিটর নিকোল ম্যাকেন্টিয়ারের তিনি তার পাঠকদের কাছে যে চিঠিটি পাঠিয়েছেন, সেই চিঠিটি পড়তে পড়তে আমার কিছু ভাবনা মনে হলো। সেই ভাবনাগুলো আমি জাস্ট একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবং শেষ করার আগে টরন্টো স্টারের এডিটরের তার চিঠি থেকে আরেকটি অংশ আমি জাস্ট বলি যে তিনি সে কথাটি তিনি বলছেন যে our job is to reflect the city we serve. যেই শহরের জন্য, যে জনপদের জন্য কিংবা যে দেশকে আমরা সার্ভ করি, সেই দেশের, সেই জনপদের, সেই সোসাইটিটাকেই রিফ্লেক্ট করা, সেটি হচ্ছে আমার কাজ, আমাদের দায়িত্ব সাংবাদিক হিসাবে। That means telling uplifting stories too. যেসব স্টোরি আমার সোসাইটিকে আপলিফট করবে সেগুলো আমাদেরকে বলতে হবে। বাট তিনি বলছেন, I want the Star to introduce you to people and places you should know. যেসব প্লেস, যেসব মানুষকে প্রত্যেকটা নাগরিকের জানা দরকার, যেসব ঘটনা প্রবাহকে প্রত্যেকটা নাগরিকের জানা দরকার, যেই সব প্রসেসগুলো প্রত্যেকটা নাগরিকের জানা দরকার, এবং নাগরিকরা তার কমিউনিটিকে, তার সোসাইটিকে, তার দেশকে যেই জায়গায় যেভাবে দেখতে চায়, ঠিক সেইভাবে দেখার প্রক্রিয়ার পক্ষে কাজ করা, প্রক্রিয়াগুলোকে তুলে ধরা, সেটি হচ্ছে সাংবাদিকতার কাজ। দর্শক, আজ এই পর্যন্তই। নিশ্চয়ই এই বিষয় নিয়ে আপনাদের মত থাকতে পারে, ভিন্ন মত থাকতে পারে, সহমত থাকতে পারে, কমেন্টে জানাতে পারেন, আমরা সেগুলো নিয়ে কথা বলতে পারি। আমার মনে হয় সাংবাদিকতা নিয়ে আমাদের অনেক অনেক বেশি কথা বলবার আছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।